অনেকগুলো কুকারিজ আইটেমের কালেকশন নিয়ে আসলাম। কি বিক্রি করার জন্য? জি না, আমার বাসায় মেহমান আসবে, তার জন্য এসেছি মার্কেটে বড় সাইজের একটা কড়াই কিনবো বলে। এসে না এটা সেটা ওইটা সেটা এত ভালো লাগতেছে। মেয়ে মানুষের নজর বলে কথা, যা দেখি তাই ভালো লাগে। কিন্তু আসছি মেহমানদের উদ্দেশ্যে বড় একটা কড়াই কেনার জন্য। কিনে ফেললাম বড় একটা কড়াই। মোটামুটি অনেক লোকের আয়োজন। নতুন কড়াই দিয়ে বাসায় এসে রান্না বান্না শুরু, কারণ আমার মেহমান আসবে শুক্রবার সকালে। তার আগেই আমি রাত্রেবেলা অনেক কাজ কর্ম আমি করে রেখেছি, কারণ এক হাতে আমার রান্না বান্না, ঘর গোছানো সব কিছু আমার এক হাতে, তাই আমি পারবো না। তো রাতেই কিছু কাজ করে রেখেছি। রোস্টের জন্য মাংসটাকে ভেজে রেখেছি, গরুর মাংসটাকে খুব ভালো করে মশলা টশলা মেখে সেটাকে কষিয়ে রেখেছি। আর আমার স্পেশাল শুটকির চাটনি, এটা করতেই হবে। আমার বাসায় মেহমান আসলে তাদের একটাই দাবি থাকে, শুটকির চাটনি করতে হবে, তাদের নাকি খুবই মজা লাগে। তো এই তো আমার গরুর মাংস কষানো হয়ে গেছে। গরুর মাংসটাও সেই রকম স্বাদ হয়েছিল, এখনও জিভে পানি চলে আসছে। তো সকালবেলা শুরু করলাম রোস্ট রান্না করা। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, বড় কড়াইতে আমি আগে রান্না করিনি, এখন রান্না করছি। আর এর ভিতরে দেখেন আমার বাসার কি অবস্থা, যখন মেহমান আসে আর ঘরের এই কি অবস্থা হয়ে থাকে রান্না বান্না করার জন্য। এর ভিতরে আরেকটা আইটেম করেই রেখেছি। মোটামুটি সবগুলো আমার কাজ গোছগাছ হয়ে গেছে, কিন্তু ছড়ানো ছিটানো রান্না বান্না অনেকটাই হয়ে গেছে, কিন্তু সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। মেহমান আসলে খুবই ভালো লাগে, খুব আনন্দ লাগে, আয়োজন করে খাওয়াতেও খুব ভালো লাগে, কিন্তু ভাল লাগে না এই হাঁড়ি পাতিলগুলো ধোয়াধুয়ি করতে। পেঁয়াজটা কষে গেছে, এখন আমার রোস্ট রান্না করার পালা। রোস্টের মশলাটাকে কষিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তার ভিতরে রোস্টগুলো একে একে ছেড়ে দিচ্ছি। রোস্টটাও খুবই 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 স্বাদ হয়েছিল, মেহমানও বলেছে খুবই মজা লেগেছে। পোলাও রান্না হয়ে গেছে, পোলাওটাও বড় কড়াইতে করেছি, খুব সুন্দর করে নাড়াচাড়া করে রান্না করা যায়। সবাই খুবই খুবই পছন্দ হয়েছে, বলেছে খাবার তাদের খুবই স্বাদ লেগেছে। এই ছিল আমার মেহমানদের জন্য আয়োজন। আসলে বাসায় যখন মেহমান আসে তখন আমরা চেষ্টা করি নিজের সাধ্য মতন সব কিছু করার এবং সব যেন সুস্বাদু হয় সেই চেষ্টাটাই করি। তো কেউ খেয়ে যদি প্রশংসা করে সেটা শুনতেও খুব ভালো লাগে, আর প্রশংসা করাও কিন্তু একটা ভালো মনের প্রকাশ ভেদ পায়, যে যারা ভালো প্রকাশ করে সেটা কিন্তু ভালো লাগে আরও ভালো কিছু করার জন্য। আর কয়েকটা আইটেমের ভর্তা করেছি, আমার বাবার আবার ভর্তা খুবই পছন্দ, তার জন্য করতেই হবে, তো আমি করে দিয়েছি। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এই ছিল মিষ্টি খাওয়ার পালা, কারণ ঝাল খাওয়ার পর একটু মিষ্টি খেতে হয়। তো বিকেলবেলা মেহমানদের মিষ্টির জন্য করেছিলাম পুডিং, আর মিষ্টিটা তো কিনেই আনা হয়েছিল, মেহমান নিয়ে আসছে। আর ছিল দই। আর মেহমান এসেছে কারা জানেন? আমার ভাইয়ের শ্বশুর বাড়ির লোকজন। সবাইকে দাওয়াত করেছিলাম, সবাইকে খাইয়েছি। তো আমার এই ব্লগ যদি ভালো লাগে সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, বেশি বেশি পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার পেজটার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।